পশ্চিম মেদিনীপুরের বন্যা ক্ষতিগ্রস্ত এলাকার ঘাটালে আমার থেকে আমি কুড়িটা জামা এবং মায়ের কিছু শাড়ি এবং শুকনো খাবার দিচ্ছি। আর প্রত্যেক বছরই তো আমরা পুজোর সময় কিছু মানুষদেরকে শাড়ি পৌঁছে দিই, আগের বছরও দিয়েছিলাম। তো এইবার যখন জানতে পারলাম ঘাটালে এরকম একটা সিচুয়েশান হচ্ছে আর এই ওয়েনেসডে সেখানে যাওয়া হচ্ছে, তাই আমার থেকে আমি কুড়িটা জামা দিলাম। আর আমার তো প্রচুর ড্রেস রয়েছে, তোমরা জানো, আমার অনেক গাউন্স দিয়েছি, কুর্তি দিয়েছি, অনেকগুলো টপস বার করে দিয়েছি, তো অনেক কিছু দিয়েছি। আর মায়েরও কিছু শাড়ি মা বার করেছে, প্রচুর মায়ের শাড়ি রয়েছে। আর তাই একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর কালকে কিছু শুকনো খাবারও আমরা কিনবো, তো সেগুলো ওখানে পাঠাবো। তো প্রত্যেক বছরই তো আমরা কাউকে না কাউকে দিই, বা আমি অনাথ আশ্রমের সাথেও যুক্ত রয়েছি, তো আমার এগুলো সমাজের কাজ করতে আমার ভীষণই ভালো লাগে। আর তাই জন্য ওনাদের ওখানেও পাঠাচ্ছি। আর যেহেতু ওখানকার সিচুয়েশান মারাত্মক খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা ভিডিও যখন দেখছি ভীষণই খারাপ লাগছে, তো কিছু মানুষের কাছে এগুলো পৌঁছে দিতে চাই। আর তোমরা জানো যে আমাদের বাড়িতে গোপাল সোনা এসেছে নতুন, তার তো অভিষেক করতে হবে। আমার বাড়িতে যত গোপাল সোনাই আসুক না কেন নতুন, আমি নিজের হাতেই অভিষেক করাই। আর আজকে দেখো দুধ, দই, ঘি, মধু আর চিনি মিশ্রিত জল আর ফলের রস একটা ঘটির মধ্যে নিয়েই কিন্তু আজকে গোপু সোনাকে স্নান করাবো। আর এই মা এই স্টিলের গামলাটা না নতুন কিনে এনেছে, তো এটার মধ্যে বসিয়ে আজকে সোনাকে স্নান করিয়েছি। ও এতটাই পুচকু দেখো, পুরো একদম অভিষেক করানোর পরে একদম ঢেকে গিয়েছিল, আর এত মিষ্টি লাগছে, পুরো মায়াবী মুখটা, ভীষণ ভীষণ সুন্দর। আর তোমরা না আমাকে অনেকে ছবি পাঠিয়েছো, অনেক দিন আগেই পাঠানো হয়েছে, আমার হোয়াটসঅ্যাপে প্রচুর ছবি জমে রয়েছে। আর আমি আস্তে আস্তে সবার ছবি এবারে পোস্ট করা শুরু করব। আর এই গোপুসোনার নাম আমি রেখেছি প্রেমাঙ্গী। এই প্রেমাঙ্গী নামটা আমার খুব কাছের এক ভাই দিয়েছে নামটা, ওর নাম হচ্ছে সোহাম। আর ওর সাথে আমার ভীষণ ভালো একটা সম্পর্ক, ও কিন্তু এই গোপুসোনার নামটা রেখেছে। আর ওর নামটাও তাই আমি ভিডিওতে তোমাদেরকে বলে দিলাম। আর ও কিন্তু ভীষণ ভীষণ ভালো, যা সমস্ত শপিং করে আমাকে সমস্ত কিছু ছবি ভিডিও পাঠায়, আমার ভীষণ ভালো লাগে, আমাকে এতটা কাছের করে নিয়েছে। আর এই দেখো আজকে গোপুসোনাকে সাজিয়েছিলাম, আর সামনেই পুজো আসছে, তো পুজোতে কী কী জামা পরাবো সব আমি বার করে রেখেছি। তো আজকের ভিডিওটা এইটুখানি, আবার দেখা হচ্ছে।